কেউ জানে না আমার কেন এমন হল কেন আমার দিন কাটে না রাত কাটে না রাত কাটে তো ভোর দেখি না কেন আমার হাতের মাঝে হাত থাকে না কেউ জানে না নষ্ট রাখির কষ্ট নিয়ে অতটা পথ একলা এলাম পেছনে থেকে কেউ বলেনি করুন পথিক দুপুর রোদে গাছের নিচে একটু বসে চিরিয়ে নিউ কেউ বলেনি ভালো থেকো সুখেই থেকো যুগল চোখে জলের ভাষায় আসার সময় কেউ বলেনি মাথার কসম আবার এসো জন্মাবধি ভেতরে এক রঙিন পাখি কেঁদেই গেল শুনল না কেউ ধ্রুপতি ডাক চৈত্রাগুনে চলে গেল আমার বুকের কেরোস্থালি বলল না কেউ তরুণ তাপস এই নেচারু শীতল কলস লণ্ডভণ্ড হয়ে গেলাম তবু এলাম ক্যাঙারু তার শাবুক নিয়ে যেমন করে বিপদে পেরোয় আমিও ঠিক তেমনি করে সভ্যতার শুভ্রতাকে বুকে নিয়েই দুঃসময়ী এতটা পথ একলা এলাম শাহীন কেউ টাকেনি তবু এলাম বলতে এলাম ভালোবাসি